নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, BARTA HARINGHATA channel থেকে সকলকে স্বাগত। ক্যামেরায় রয়েছে সাংবাদিক গৌর ঘোষ। আমরা এখন উপস্থিত হয়েছি বিরহী নেতাজি বিদ্যাভবন স্কুল প্রাঙ্গণের মধ্যেই। আপনারা জানেন যে আগামীতে মানে পঁচাত্তর বছর পূর্তি উৎসব শুরু হবে, এই বছর থেকে হয়তো শুরু হয়ে যাবে। সেই পঁচাত্তর বছর পূর্তি উৎসব উপলক্ষেই তার অঙ্গ হিসেবেই এখানে এই স্কুলে একটি খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। সেই খাদ্য মেলাতে স্কুলের যারা ছাত্রছাত্রী, সেই স্কুলের ছাত্রছাত্রীরাই মূলত এই খাদ্যগুলো বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসছে এবং সেটা হাইজিনিক ব্যবস্থা নিয়েই তারা হাইজিনিক পদ্ধতি মেনটেন করেই সেই খাদ্যগুলো নিয়ে এসছে এবং তারা প্রসার সাজিয়েছে। আপনারা দেখবেন, আমরা দেখাবো সমস্ত স্টলগুলো ঘুরে ঘুরে কী কী খাবার রয়েছে, কি এখানে ব্যবস্থাপনা, কি এখানে আয়োজন, সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে স্বাগত। নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি এবং সাংবাদিক গৌর ঘোষ। নমস্কার।
আমাদের মাননীয় প্রধান শিক্ষক, টিচার ইনচার্জ বাস্কিলেখা মহাশয় এবং মাননীয় ম্যাডাম সুতমা ম্যাডামকে প্রদীপ জ্বালিয়ে সূচনা করছি। একটা জ্বালাও।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আমরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে, মুলুক ছেড়ে যাব দূরে, উড়ব ভুবন গানের সুরে, পুরানো দিনের কথা আর মনে আসে ফিরে আসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ধন্যবাদ। উপস্থিত এখানে সুতপা ম্যামকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব, উনি কিছু বলবেন।
আমাদের এখানে বারবার করে উল্লেখ করা হচ্ছে এবছর বিদ্যালয়ের পঁচাত্তর বছর। তোমাদের সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যালয়ও বড় হয়ে যাচ্ছে, বড় হতে হতে পঁচাত্তর বছর বয়স হয়ে গেল, ঠিক আছে? সেই বয়সে এসে দাঁড়িয়ে এই বয়সটাকে তো আমাদের সেলিব্রেট করতেই হবে।
খুব উপভোগ করছি এই সুন্দর দিনটা। সব কিছু তোমাদের মধ্যে থাকুক, কিন্তু কিন্তু আনন্দটা তখনই থাকবে যখন পাশে পড়াশোনাটাও থাকবে, সেটাও করতে হবে। আজকে তোমরা মন ভরে আনন্দ করো।
তার মাঝে তার মাঝেই আমাদের।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তাই তো দেখছি। এই তোমার এখানে কি পাওয়া যায়? এই মেয়ে, তোমার এখানে কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে সব তো আর শেষ হয়ে গেছে, কিন্তু আমরা প্রথম থেকে বেচছিলাম ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন মোমো আর পাটিসাপটা। শুধু এখন পাটিসাপটাটা বেঁচে আছে, তাছাড়া সব শেষ।
তো ভালো ইনকাম করেছো, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের বার থেকে আরো বেশি করে দিতে হবে।
এটা খাবেন? এটা খাবেন? ওইটা ওইটা আছে তো, এই এই দে, দে, আমাদের তিনটে দে, তিনটে দে, তিনটে তিন জায়গায় দে। আপনার দুটো এক জায়গায় দে আর একটা এক জায়গায় দে। মাস্টার একটা মাস্টারমশাইকে একটা মাস্টারমশাইকে দাও, আর দুটো একটা প্লেটে দাও।
ম্যাডাম কফি খাবেন তো? আসুন, কথা বলুন ম্যাডাম, একটু কথা বলুন, কথা ওখানে।
কুপন কিন্তু হারিয়ে ফেলো না কেউ, যে কুপন দিচ্ছে। আর আমি মাঠের এখানে আমাদের দেখো দুটো ডাস্টবিন হলুদ রঙের দিয়ে দিয়েছি, সেই দুটো ডাস্টবিনই কিন্তু খাবার খেয়ে ফেলবে, বাইরে নোংরা করবে না, বাইরে ফেলবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিনের উপর কিন্তু আমরা প্রাইজ দেবো, অতএব সবাই কিন্তু ডাস্টবিন ব্যবহার করবে।
ম্যাডাম কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, বাচ্চারা এরকম একদম প্রফেশনাল ওয়েতে যেন খাওয়াটা প্রেজেন্ট করলো, আর হালকা খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
Thank you.
আচ্ছা, আজকে স্কুলে এই হ্যাঁ, বিরহী নেতাজি বিদ্যাভবনে দেখছি খাদ্য মেলা চলছে, স্টুডেন্টদের দিয়েই তৈরি। তা এ শুনছি পঁচাত্তর বছর পূর্তি উৎসব হবে এই স্কুলে, তা তারই অঙ্গ হিসেবে কি এই আয়োজন?
হ্যাঁ, একদম। মানে আমরা গত বছর থেকে পরিকল্পনা করেছিলাম, কিন্তু ভাবছিলাম যে ছেলে মেয়েদেরকে দিয়ে করাবো কতটা সাফল্য পাবো, কিন্তু সেটা না করলে তো হয় না, বোঝা যায় না। তো আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের একটা স্টুডেন্টস উইকে যে একটা অ্যাক্টিভিটিস থাকে সেটা হচ্ছে আটই জানুয়ারিতে থাকে, কিন্তু আমরা গতকালকে বা আটই জানুয়ারিতে আমরা অ্যারেঞ্জ করতে পারিনি এবং সকলে মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা ন তারিখে এই খাদ্য মেলা বা খাদ্য উৎসবটা আমরা করব।
মূলত কি স্টুডেন্টদের দিয়েই তৈরি করা খাদ্য?
হ্যাঁ, আমরা প্রথম থেকে বলে এসেছি ছেলে মেয়েদের ছেলে মেয়েদের নিয়ে বসেছি আমরা, গার্জেনদের সঙ্গেও বসেছি এবং আমরা সেখানে অ্যানাউন্সও করেছি যে আমাদের খাদ্য মেলা বা খাদ্য উৎসব যেটা হবে মূলত ছেলেমেয়েরাই করে নিয়ে আসবে, তাহলেই আমরা তাদের বসতে দেবো, নাহলে দেবো না। কিন্তু আমি প্রতিটি জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, জিজ্ঞাসা করলাম, বেশিরভাগই ছেলে মেয়ে বললো যে আমরা নিজেরাই তৈরি করেছি এবং এটা আমাদের হাতের,
মানে ওরা কি নিজেরাই বিক্রি করছে এটা?
এবং নিজেরাই বিক্রি করছে, নিজের হাতে ওরা টাকা নিচ্ছে, নিজে নিজেরাই টাকা গুনে নিচ্ছে।
কি কি খাদ্য দেখলেন মোটামুটি এই পসরা থেকে?
হ্যাঁ, আমি দেখলাম প্রথমত যেটা আমরা চাটা টেস্ট করলাম, চাটা ভীষণ ভালো হয়েছে, বিভিন্ন পকোড়া রয়েছে, পিঠে রয়েছে, তারপরে ঘুগনি রয়েছে, মানে এই সমস্ত জিনিস যেগুলো আমরা সাধারণত চোখে পড়ে না, সেগুলো আমরা দেখতে পেলাম যেটা আমাদের ছেলেমেয়েরা করেছে।
আচ্ছা, টোটালি যারা মানে এটা হাইজেনিকের একটা ব্যাপার থাকে, টোটালি যারা তৈরি করে আনছে তো বাইরে বাড়ি থেকেই তৈরি করে আনছে, তাদের এভাবে কিভাবে অ্যাওয়ারনেস করছেন যে হাইজেনিক ব্যাপারটা মেনটেন করবে?
হ্যাঁ, প্রথমত আমরা যেটা বলেছি, বাড়িতে যখন রান্না হয় মাথায় কোনো কাপড় দিয়ে করতে, হাতে গ্লাভস দিয়ে করতে, কেন রান্না করার সময় তো গ্লাভস তো ব্যবহার করা করা হয় না। এবং বলেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রেখে, আর এখানে যে হাইজিন যে ব্যাপারটা রয়েছে, এখানে গ্লাভসের টুপির ব্যবস্থা আমরাই করবো এবং আমরাই দিয়েছি, এবং বাটি আর যে চামচটা থাকে সেটা কিন্তু আমরা প্রোভাইড করেছি। ছেলেমেয়েরা শুধু রান্না করে নিয়ে এসেছে এবং বিক্রি করছি।
তাহলে এই মেলা কি আপনার চোখে, আপনি তো ঘুরলেন, সাকসেসফুল?
আমি মনে করি শুধু সাকসেসফুল নয়, ভীষণ ভীষণভাবে সাকসেসফুল। এবং এই সাকসেসফুলের জন্য আমরা যারা রয়েছি আমরাও এবং পরিকল্পনা করেছি যে পরবর্তীকালে এই পঁচাত্তরতম বছর বছর পূর্বের আগে যেটা একটা করলাম, পরবর্তীকালে এর মাঝখানে শীতের সময় হয়তো আরেকটা বড় করে করতে পারি।
ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা কেমন?
ছাত্রছাত্রীরা ভীষণ খুশি, সে দুই পাঁচটা কম নিয়ে এসেছে, বেশি নিয়ে এসে নিয়ে এসেছে, কিন্তু সবাই দেখছি ওরা নিজের মতো করে পছন্দের জিনিস খাচ্ছে।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলেন।
বিরহী বিদ্যাভবন, টিআইসি, পাঁচকালেক্কা।
ধন্যবাদ।
ধন্যবাদ।